As a business owner আমরা কীভাবে থিঙ্ক করব, মানুষ আসলে কীভাবে কেনার সিদ্ধান্ত নেয়? মানুষ কিনে অ্যাকচুয়ালি ইমোশন দিয়ে। আপনার কাস্টমার যখন আপনার অফার দেখে, এটা কি আমার মতো মানুষের জন্য কিনা, এগুলো হচ্ছে ইমোশনাল রিস্ক কোয়েশ্চেন্স। নিউরোসায়েন্স একটা জিনিস খুব ক্লিয়ারলি বলে, ব্রেইন ফ্যামিলিয়ার জিনিসে ট্রাস্ট করে, রিলেটেবিলিটি ইকুয়াল টু সেফটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। If you don't know me yet, this is Shihab Hossen, co-founder and C E O of Unique Owls and the head of marketing and sales department. Also, I have already helped over three hundred solopreneurs, creators and small to large businesses with my seven years marketing and sales strategy. Uh, okay, okay, uh, let's dive into the video. Uh, today, uh, আমাদের টপিক হচ্ছে the neuroscience of buying, মানুষ আসলে কীভাবে সিদ্ধান্ত নেয় এই বিষয়টা। So as a business owner আমরা কীভাবে থিঙ্ক করব, অ্যাজ আ CEO আমরা কীভাবে আমাদের business পরিচালনা করব এবং কীভাবে marketing পারপাসে আমরা আমাদের বিজনেসে এই জিনিসগুলো অ্যাপ্লাই করব, যেভাবে মানুষ থিঙ্ক করে বা কাস্টমার থিঙ্ক করে অ্যাকচুয়ালি কোনো কিছু বাই করার জন্য। সো এই জিনিসগুলো নিয়ে যখন আমরা ক্লিয়ার হব, তখন আমরা বুঝতে পারবো যে কীভাবে আমরা আমাদের কাস্টমারের সাইকোলজি বুঝবো এবং কীভাবে এখানে নিউরোসায়েন্স কাজ করে এসব কিছু। সো এই জিনিসগুলো যদি আমরা ইমপ্রুভ করতে পারি নিজেদের ভিতরে as a business owner, as a C E O or as a marketer, তাহলে আমরা আমাদের বিজনেসের সেই দিকগুলো ফুটে তুলতে পারবো যে দিকগুলো অ্যাকচুয়ালি আমাদের বিজনেসের প্রয়োজন। দেখুন, আজকে আমি marketing ট্রিক নিয়ে কোনো ধরনের কথা বলতে আসিনি। আমি আজকে কথা বলবো মানুষ আসলে কীভাবে কেনার সিদ্ধান্ত নেয় সেটা নিয়ে। কারণ অনেক বিজনেস ওনাররা এখনও ধরে নেয় যে মানুষ কিনে অ্যাকচুয়ালি লজিক দিয়ে, কিন্তু নিউরোসায়েন্স অ্যাকচুয়ালি বলে মানুষ কিনে অ্যাকচুয়ালি ইমোশন দিয়ে, জাস্টিফাই করে লজিক দিয়ে। একটা সিম্পল প্রশ্ন করি আপনাদের, সেটা হচ্ছে যে আপনি কি কখনো এমন কিছু দেখেছেন যেটা পরে নিজেই ভেবে বলছেন যে অ্যাকচুয়ালি এটা তো আমার দরকার ছিল না, কিন্তু কেন কিনলাম? কারণ এটা আমার ভালো লেগেছিল। এটাই মূলত বাইং ব্রেইন। নিউরোসায়েন্সের ভাষায় এটা বললে ডিসিশন নেয় হচ্ছে ল্যাম্বিক ব্রেইন দিয়ে, আর লজিক কাজ করে বা লজিক আসে প্রিফ্রন্টাল কর্টেক্স থেকে। সো আর ফিয়ার হ্যান্ডেল করে মূলত অ্যামিগডালা। মানে আপনি যতই ফিচার এক্সপ্লেন করেন না কেন, ডিসিশন আগে অলরেডি হয়ে গেছে। এখন বিজনেসের জায়গায় অ্যাকচুয়ালি আসি যে অ্যাকচুয়ালি বিজনেসের জায়গায় কী হয়। আপনার কাস্টমার যখন আপনার অফার দেখে, সে প্রথমে এটা ভাবে না যে এটা ভালো আরওআই দিবে কি না, সে ভাবে এটা কি সেফ, এটা কি আমার মতো মানুষের জন্য কি না, বা এটা আমার প্রবলেম সলভ করবে কি না, এটা আমার জীবন সহজ করবে কি না, আমি কি কি ভুল করতেছি কিনা, আমি আমি এই যে জিনিসটা যে কিনতেছি এটা কি আমি ভুল করতেছি কিনা, এইগুলো মূলত রেশিওনাল কোনো ধরনের প্রশ্ন না, এগুলো হচ্ছে ইমোশনাল রিস্ক কোয়েশ্চেন্স। এই জন্যই দেখবেন যে একটা প্রাইস, একই ধরনের প্রাইস, একই ধরনের অফার এক জায়গায় সেল হয়, আরেক জায়গায় সেল হয় না। কারণ ডিফারেন্স অ্যাকচুয়ালি প্রোডাক্টে না, ডিফারেন্স ব্রেইনে, রেসপন্সে। সো নিউরোসায়েন্স একটা জিনিস খুব ক্লিয়ারলি বলে, সেটা হচ্ছে যে ব্রেইন ক্লিয়ারলি পছন্দ করে, মানে ক্লিয়ারিটি পছন্দ করে, যে ব্রেইন ব্রেইন চায় যে আপনি ক্লিয়ারলি তাকে একটা মেসেজ দেন। সো সেই জিনিস ব্রেইন আনসার্টেইনটি, যেটা অনিশ্চয়তা, সেটাকে ঘৃণা করে। কারণ ব্রেইন চায় একদম ক্লিয়ার এবং ক্লিয়ার কাট জিনিস, যে সে মানে হযবরল র্যান্ডম কোনো কিছু চায় না। ব্রেইন ফ্যামিলিয়ার জিনিসে ট্রাস্ট করে, মানে একই ধরনের জিনিস আপনার তার সিমিলার প্রবলেম, সিমিলার প্রবলেমের সলিউশন, সিমিলার সলিউশন অন্য যে জায়গায় আছে সেই সেই জায়গাতেও সে ট্রাস্ট করবে। এই তিনটা না হলে বেস্ট অফারও অনেক জায়গায় অনেক সময় রিজেক্ট হয়ে যাবে। মানে আপনি বুঝতেই পারবেন না যে আপনি বেস্ট বেস্ট অফার দিচ্ছেন, অন্যান্য যে শপগুলো আছে বা অন্যান্য যে বিজনেসগুলো আছে সেখান থেকে আপনি বেস্ট অফার দিচ্ছেন, বাট সেটা কাজ করতেছে না। সো ব্যাপারটা হয় এই জায়গায়। এখন একটা বাস্তবিক একটা এক্সাম্পল দিই, যেটাতে বুঝাইলে আপনারা খুব ভালোভাবে বুঝবেন। আপনি যদি কাউকে বলেন যে ভাই আমার সার্ভিস সার্ভিসে অনেক ফিচার্স আছে, তখন অ্যাকচুয়ালি তাদের আপনার কাস্টমার ব্রেন বলবে যে এটা এটা ওভারলোড। কিন্তু আপনি যদি বলেন যে এই সিচুয়েশনে সাধারণ মানুষ এখানে অ্যাকচুয়ালি আটকে যায় কিভাবে, ব্রেইন বলে যে এটাই আমার মতো, অর্থাৎ relate relatability equal to safety, safety equal to decision. মানে আপনি যখন রিলেট করতে পারতেছেন তখন মানুষ সেফটি পাচ্ছে। মানে আপনার কাস্টমার যখন রিলেট করতে পারতেছে আপনার বিজনেসের সঙ্গে তার প্রবলেমটা, তখন সে আপনার কাছে সেফ ফিল করতেছে। আর যখন সেফ ফিল করতেছে তখন তার ডিসিশন নেওয়ার অ্যাবিলিটিটা অনেক অনেক বেশি ইনক্রিজ হয়। কিভাবে? আপনার বিজনেসটা তখন তার জন্য একটা সেফ জোন অথবা কমফোর্টেবল জোনে পরিণত হয়। এখন একটা বড় ভুল আমরা করি, সেটা কি অ্যাকচুয়ালি আমরা ভাবি যে আরও ইনফরমেশন দিলে মানুষ অ্যাকচুয়ালি কিনবে, কিন্তু নিউরো সায়েন্সের ভাষায় এটাকে বলা হয় too much information creates cognitive fatigue brain. এতে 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 ব্রেইন কিন্তু ক্লান্ত হয়, ডিসিশন পোস্টপন্ড হয়, মানে তারা ডিসিশন নিতে পারে না। আই তখন এটা বলে যে I will think about it, মানে আমি অ্যাকচুয়ালি কিনবো কিনা আপনার কাছে, এটা তখন কাজ করবে যখন সে ইজিলি ডিসিশনটা নিতে পারবে। আমি একজন সিনিয়র স্ট্র্যাটেজিস্ট হিসেবে আমি সবসময় আমার যে ক্লায়েন্টদের বলি, যারা আমার কাছে কনসালটেন্সি নেন তাদের কাছে বলি যে sales মানে কিন্তু ব্রেইনকে ইমপ্রেস করা না, sales মানে ব্রেইনকে ক্লেম করা। আপনি ব্রেইনকে শান্ত করেন, আপনার কাস্টমার ব্রেইনকে বোঝেন, আপনার কাস্টমারের ব্রেইনকে বুঝে সেই অনুযায়ী অফার ডিল করেন। ক্লেম ব্রেইন সবসময় বাই করে। স্ট্রেসড ব্রেইন, যে ব্রেইনগুলো সবসময় স্ট্রেস থাকে, সবসময় ক্লান্ত থাকে, সে ব্রেইনগুলো সবসময় আপনার থেকে কেনার থেকে ডিলে করবে, আপনার থেকে পরে কিনবে এই চিন্তা করে। যেমন I will buy from you later. So এখন প্র্যাকটিক্যালভাবে যদি বলি, সেটা অ্যাকচুয়ালি আপনি প্র্যাকটিক্যালভাবে কী করবেন? আপনি কম বলবেন, মানে ফিচার, আপনার আপনার প্রোডাক্টের কী কী ফিচার আছে এই জিনিসগুলো নিয়ে আপনি কম কথা বলবেন। আউটকামকে ক্লিয়ার করবেন। অর্থাৎ আমি যদি আপনার কাছ থেকে কোনো প্রোডাক্ট কিনি, সেই প্রোডাক্টটা নেওয়ার পরে আমার আউটকামটা কি অ্যাকচুয়ালি কী হবে, আমি আপনার কাছে কী কী ভ্যালুটা পাবো, আমি আপনার কাছে কী কী জিনিস পাবো। সো এই জিনিসগুলো যখন আপনি নিচ্ছেন, আপনার ব্রেইনে সেট করে তাদেরকে ডেলিভার করতেছেন যে আমি আপনার কাছে যদি যাই আমি এই সমস্যার সমাধানটা পাবো, রিয়েল সলিউশনটা পাবো। সো এটা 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 অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আরেকটা বিষয় সেটা হচ্ছে যে রিস্ক ইগনোর করবেন না কখনো, রিস্ক সবসময় অ্যাকনলেজ করবেন। সো আপনার কাস্টমাররা যখন ফিল করতেছে যে এটা রিস্কি, তখন আপনি ওই জিনিসটা তুলে ধরবেন যে এই ব্যাপারটা বা এই প্রোডাক্ট অথবা সার্ভিসটা যদি আপনার কাছ থেকে নেয় তাহলে তার ক্ষেত্রে তার লাইফে এই রিস্কটা হতে পারে, বাট সে রিস্ক যদি নেয় তাহলে তার লাইফে অনেক বড় একটা সমস্যার সমাধান হয়ে যেতে পারে। এখন নিজেকে অ্যাকচুয়ালি আমরা কি মনে করি, অনেক সময় আমরা Business Owner বা আমরা CEO হিসেবে নিজেকে সবসময় হিরো মনে করি যে না, আমি আমার বিজনেসে অনেক কিছু, আমি আমার বিজনেসে অনেক কিছু করতেছি। বাট অ্যাকচুয়ালি নিজেকে এখানে হিরো বানানো যাবে না। সবসময় মানুষকে বোঝাতে হবে যে না, আপনি তার প্রবলেমের সলিউশনটা দিচ্ছেন। প্রসেসকে প্রেডিক্টেবল বানাবেন, অ্যাকচুয়ালি প্রেডিক্টেবল বানাইতে হবে। প্রেডিক্টেবিলিটি ব্রেইনের কাছে সবচেয়ে বড় কমফোর্ট। হ্যাঁ, যখন আপনি প্রেডিক্টেবল ব্রেইনে কাজ করতেছেন, আপনার কাস্টমাররা আপনার বিজনেসে এসে তারা তাদের ব্রেইনকে কাজে লাগিয়ে প্রেডিক্ট করতে পারতেছে, তখন তারা ইজিলি ডিসিশন নিতে পারতেছে। যখন আপনার কাছে প্রেডিক্ট করতে পারতেছে মানে কি, তারা কমফোর্ট। সো আপনার বিজনেসটা তার জন্য একটা কমফোর্ট জোনে পরিণত হয়েছে। সো এই জায়গা থেকে যখন আপনি এই কাজটা করবেন, দেখবেন যে আপনার জন্য বাই বাইং যে সাইকোলজি আছে এটা বোঝা অনেক বেশি ইজিয়ার হবে এবং আপনার business স্কেল করতে অনেক বেশি হেল্পফুল হবে।
আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে নিউরোসায়েন্স ব্যবহার করে ম্যানিপুলেশন করা যায়, ইজিলি ম্যানিপুলেশন করা যায়, কিন্তু লং টার্মে business ম্যানিপুলেশনে কিন্তু চলবে না। লং টার্মে চলে trust plus clarity plus consistency. অর্থাৎ আপনার ট্রাস্ট বিল্ড করতে হবে। আপনার কাস্টমার আপনার বিজনেসের যে সার্ভিস অথবা প্রোডাক্ট আছে এটাতে ট্রাস্ট করতেছে কিনা, আপনি তাকে ক্লিয়ারলি মেসেজ দিতে পারতেছেন কিনা, আপনি কনসিস্টেন্ট থাকতে পারতেছেন কিনা আপনার সার্ভিসে, আপনি যে লেভেলের বলা যায় যে আপনি তাকে প্রতিজ্ঞা করতেছেন যে আমি আপনাকে এই জিনিসটা দিব এবং সেটা যেন লং টার্মে সবসময় থাকে, কনসিস্টেন্সি মেনটেন করে। সো এই তিনটা জিনিস যদি থাকে লং টার্মে, আপনি আপনার বিজনেসটা ইজিলি টিকে রাখতে পারবেন। আরেকটা কথা দিয়ে আমি শেষ করি, সেটা হচ্ছে যে মানুষ কিন্তু অ্যাকচুয়ালি স্মার্ট না, মানুষ হচ্ছে ইমোশনাল। মানুষ ইমোশন দিয়ে বাই করে, তারপর লজিক দিয়ে সেটা জাস্টিফাই করে, যেটা আমি আগেই বললাম। আর একজন ভালো মার্কেটার বা sales স্ট্র্যাটেজিস্টের কাজ হয় যে ইমোশন এক্সপ্লয়েট করা, মানে করবে না এমন, মানে ইমোশন দিয়ে এক্সপ্লয়েট করবে না, ইমোশন বুঝে ডিসিশনকে সহজ করা, আপনার কাস্টমারের ইমোশনটা বোঝা যে আপনার অ্যাকচুয়ালি কাস্টমাররা কী চাচ্ছে সেই অনুযায়ী ডিসিশন মেক করা, ডিসিশনকে ইজি বানানো, যাতে কমফোর্ট জোন তৈরি করা আপনার বিজনেসে। আপনি ব্রেইন হ্যাক করতে পারবেন না কখনো, আপনি কখনো পারবেন না আপনার কাস্টমারের ব্রেইন হ্যাক করে তাকে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিস কেনাতে। আপনি কিন্তু ব্রেইনকে রেসপেক্ট করলে ব্রেইন আপনাকে চুজ করবে। অর্থাৎ আপনি যদি তার ব্রেইনে যদি রেসপেক্ট করেন, আপনি যদি তার ব্রেইনে কাজ করেন, তাহলে দেখবেন যে সে আপনার প্রোডাক্ট বা সার্ভিসকে ইজিলি বাই করতেছে। কারণ সে যখন বুঝতেছে যে না, তার প্রবলেম আছে যে বিষয়ে, সে প্রবলেমের রিয়াল সলিউশন সে আপনার কাছে পাচ্ছে, আপনার বিজনেসেই পাচ্ছে। সো যখন এই সাইকোলজিটা বিল্ড হবে তখন অ্যাকচুয়ালি মানুষ আপনার কাছে কিনবে। সো চেষ্টা করেন আপনার বিজনেসকে একটা কমফোর্ট জোনে পরিণত করতে, আপনার বিজনেসে যাতে ইজিলি সে ডিসিশন মেক করতে পারে, এই জিনিসগুলো করা, তার ব্রেইন নিয়ে খেলা, এই জিনিসটা যদি করতে পারেন তাহলে ধরে নেবেন যে আপনার business গ্রো করতে ছয় মাসের বেশি লাগবে না। So as a business owner, as a solopreneur, as a creator, আপনি যখন মানুষের সাইকোলজি নিয়ে বোঝা বুঝবেন, আপনার কাস্টমার সাইকোলজিটা বুঝবেন, তখন আপনি ইজিলি আপনার sales জেনারেট করতে পারবেন। সো ইয়া, এটাই। আশা করি আপনি এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করে আপনার বিজনেসে অ্যাপ্লাই করবেন, আপনি নিজের সাইকোলজিকে ডেভেলপ করবেন ডে বাই ডে। আশা করি আপনি আপনার বিজনেসে বেশ ভালো একটা আউটপুট জেনারেট করতে পারবেন এবং আল্লাহ তাআলা আপনার বিজনেসে বরকত দান করুক। সো সেই দোয়া রইল এবং আপনি আপনার স্বপ্নের কোঠায় দুই হাজার ছাব্বিশ সালে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। সো ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।